হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম Ananta, welcome to my blog. আমাদের খামারের দ্বিতীয় ব্যাচে যে দেশি মুরগির বাচ্চাগুলো ফুটাইছিলাম সেগুলোকে আজকে ভ্যাকসিন দেব। ভ্যাকসিনের নাম BCRDV। ভ্যাকসিনটি সাধারণত রানীক্ষেতের জন্য দেওয়া হয়। বাচ্চার বয়স যখন 3 দিন থেকে 7 দিন একবার দেওয়া যায়, আর 18 থেকে 21 দিনের মধ্যে একবার দেওয়া যায়। এই ভ্যাকসিনটা উপজেলা প্রাণী সম্পদ অফিসে গেলেই পাবেন। আর এই ভ্যাকসিনটা তৈরি করার নিয়ম, 6 ml বিশুদ্ধ পানিতে এই ভ্যাকসিনটি মিশিয়ে বাচ্চার চোখে এক ফোঁটা করে দিতে হবে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর শেষে ভ্যাকসিনের শিডিউলটা দিয়ে দিব, আপনারা সেখানে দেখে ভ্যাকসিনটা দিয়ে দিতে পারবেন। তার সঙ্গে কথা বলতে বলতে আমি ভ্যাকসিনটি রেডি করে ফেলেছি। চলেন দেখা যাক কিভাবে আমরা আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন দিই। এই যে এখন যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সেগুলোকে আজকে ভ্যাকসিন দেওয়া হবে। মুরগির বাচ্চার বয়স 20 দিন। এর কাছে 35টা বাচ্চা থাকার কারণে আমরা 3 ml vaccine নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চা অনুপাতে ভ্যাকসিনগুলো নেবেন। একটা ভ্যাকসিন দিয়ে 100টা মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করা যায়। বাচ্চাটাকে হালকা করে ধরে ডান বা বাম চোখে এক ফোঁটা ভ্যাকসিন দিয়ে দিবেন। অনেক সময় 2 ফোঁটা পড়ে গেলেও কোনো সমস্যা হয় না, কিন্তু এক ফোঁটা দেওয়ার চেষ্টা করবেন আপনারা। আর আপনারা যদি নিয়মিত শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দেন তাহলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, সবল থাকবে, আর রোগ আক্রান্তর হার কমে যাবে এবং মৃত্যুর হারও কমে যাবে। আমি আমার খামারের সকল পশু পাখিকে ভ্যাকসিনেশন করি। আলহামদুলিল্লাহ, ভ্যাকসিনেশন করার পর সকল পশু পাখি আগের তুলনায় অনেক সুস্থ সবল থাকে। আর আপনাদের শখের পশু পাখিকে রোগ আক্রান্ত হওয়ার আগেই যদি তাদের প্রতি পদক্ষেপ নেন তাহলে আশা করা যায় রোগ আক্রান্তর হার অনেকটাই কমে যাবে আর আপনার খামারের পশু পাখিটা অনেকটাই সুস্থ থাকবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।